পৃথিবীটা আজ মিথ্যে মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষগুলো আজ অভিনয়ে সেরা। ধৈর্য ধরো, সময় চিরকাল এক থাকে না। সময় ঘুরবে, ভালো সময় আসবে। নিজে যেটা ঠিক মনে হয় বুদ্ধি খাটিয়ে এগিয়ে চলো। লোকের কথায় কান দিও না, শুধু নিজের ওপর বিশ্বাস রেখো, সফলতা একদিন ধরা দিবেই। জীবন যুদ্ধে হাসতে হবে, কাঁদতে হবে, এরই মাঝে বাঁচতে হবে। তুমি আকাশ সমান বড় হও, সমস্যা নেই, কিন্তু তোমার পা যেন মাটিতেই থাকে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ঈদের চতুর্থ দিন পরিবারের সবাই মিলে কোথায় ঘুরতে গেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন পরিবারের সবাই মিলে বের হয়ে পড়লাম। এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবার জন্য। চলে আসলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। এটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। পরিবারের সবাই মিলে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস এই পার্কে গিয়েছিলাম ঘোরার জন্য। এটি কুমিল্লার খুবই সুন্দর একটি জায়গা, আর এই সুন্দর জায়গাটি দেখার জন্য সবাই আমার সাথে থাকার অনুরোধ রইল। কথা বলতে বলতে চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। দেখতেই পাচ্ছেন ম্যাজিক প্যারাডাইস লেখাই আছে। এখন আমাদের গাড়িটা পার্কিংয়ে রাখা হচ্ছে। গাড়িটা পার্কিংয়ে রাখার পর এই তো আমরা নেমে পড়লাম। অনেক দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ এসেছে এই সুন্দর জায়গাটি উপভোগ করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে টিকিট অনেক বেশি থাকায় অনেক মানুষ ভিতরেই যায়নি, বাইরে থেকেই ঘোরাফেরা করে ছবি তুলে চলে গেছে। দেখতেই পাচ্ছেন আমরা ভেতরে প্রবেশ করছি। এই তো সামনে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। টিকিট কেটে এখন আমরা সবাই মিলে যার যার টিকিট হাতে রেখেছি। খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম, যার যার টিকিট তার তার হাতে দেওয়া হয়েছে। আমার টিকিটটা আমি দিয়ে দিলাম। সবার টিকিটগুলো চেক করার পর সবাইকে এটা কি ধরিয়ে দিল, তো এটা আমি ফেলে দিলাম, যে যারটা ফেলে দিয়েছে। মূলত ভেতরে প্রবেশ করার জন্য এটা হাতে রাখতে হয়। তো ভেতরে চলে এলাম। অনেক মানুষই তো প্রায় টিকিটের মূল্য শুনে ফেরত চলে গিয়েছে।
এখানে প্রতিজন টিকিটের মূল্য ছিল 300 টাকা করে, যার কারণে পুরো ফ্যামিলি এসে ফিরে গিয়েছে। একজন ভেতরে আসলে আরেকজন কি করবে সেটাই ভেবে সবাই ফেরত চলে গিয়েছে। আমরা পরিবারের চারজন সদস্য এসেছি। টিকিটের মূল্যটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। টিকিটের মূল্যটা আরেকটু কমিয়ে রাখলে প্রত্যেকটা মানুষ ভেতরে এসে জায়গাটা উপভোগ করতে পারত। তো আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে এসে মনটা যেন একদম ভালো হয়ে গেল। আমার শাশুড়ি মায়ের সাথে আমার বড় ছেলে, আর সামনে আমার হাজব্যান্ডের সাথে আমার ছোট ছেলে, আর আমার আন্টি ছিল আমার সাথে। এখানে যে যার মতো ঘোরাফেরা করতেছে। ঈদ হলেও এখানে একটু ভিড়টা খুবই কম ছিল। যেহেতু এখানে টিকিটের মূল্য একটু বেশি, তাই বেশিরভাগ মানুষ অন্যান্য জায়গায় চলে গিয়েছে। এখানে খুবই কম মানুষ এসেছে। তো আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম, চারিদিকের পরিবেশটা দেখতেছিলাম, আর আমি এদিকে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে জায়গাটা খুবই সুন্দর ছিল, দেখার মতো ছিল। বিশেষ করে প্রবেশ করার সময় এই গেটটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমরা সবাই মিলে হাঁটাহাঁটি করতেছিলাম, ভেতরের দিকে যাচ্ছিলাম। আমি যেখানে যাই না কেন খাওয়া দাওয়া করার আগে আমি আগে ছবি তুলে নেই, আমার কাছে ছবিটা তুলতে বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড তো এদিকে শুধু হাঁটতেই ছিল, হাঁটতেই ছিল। দেখতেই পাচ্ছেন দুই ছেলেকে দুই হাতে নিয়ে হাঁটাহাঁটি করতেছিল, আর আমি এদিকে মাঝে মাঝে দাঁড়িয়ে সবার একটা করে পিক তুলে নিলাম। সে তো ছবি তোলা কোনো মতেই পছন্দ করে না, খুবই লজ্জা পায়। তাছাড়া আজকে ফ্যামিলি নিয়ে এসেছে, আমি জোর করে তার মায়ের সাথে তার কয়েকটা পিক তুলে দিলাম। তো সবাই মিলে আবারও হাঁটাহাঁটি করতে লাগলাম। হাঁটাহাঁটি করতে করতে বেশ অনেকটা ভেতরেই চলে আসলাম। কিছুক্ষণ এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে এখানে একটা মূর্তি আছে, এই মূর্তির পাশে আমার শাশুড়ি মায়ের আর আমার বাচ্চাদের কয়েকটা পিক তুলে নিলাম। ভেতরে আসতেই আমরা একটা সিঁড়ি দেখতে পেলাম। এবার আমরা ওপরে যাব, ওপরে কি আছে সেটা দেখার জন্য। এখানে লেখাই আছে the lost world. দেখা যাক এখানে কি আছে। এখানেই খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাবো। বিশেষ করে এগুলো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রাখা হয়েছে। এখানে কিছু জীবজন্তু রাখা হয়েছে। এই জীবজন্তুগুলো বাস্তবে জীবজন্তুর মতো নড়াচড়া করতেছে। এইগুলো মূলত কারেন্টের দ্বারা চলতেছে। এইটা দেখুন কেমন হাঁ করে আছে। এটা দেখে তো আমার বাবাটা খুবই ভয় পেয়েছে, ছোট বাবাটা। এইটার অবস্থা দেখুন। আর সব শেষে এইটা সবচেয়ে খুব বেশি লম্বা ছিল, উঁচুতে ছিল একদম। আর ওইখানে লিখে দিয়েছিল এগুলোর গায়ে যেন কেউ হাত না দেয়। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে খুবই কষ্ট হয়েছিল সবার।
তো ওখান থেকে আমরা নেমে জীবজন্তু দেখা হয়ে গেলে নিচে নেমে আসার পর বড় ছেলেকে এখানে তার বাবা গাড়িতে উঠিয়েছে আর ছোটটাকে সরিয়ে দিচ্ছে, সে চালাতে পারবে না। সে তো আমার কাছে এসে খুবই কান্নাকাটি করতেছে, কিন্তু সে তো এটা চালাতে পারছে না কোনো রকম। তো বড় ছেলের গাড়ি চালানো হয়ে গেলে এই তো ভিডিও গেম খেলার জন্য এখানে নিয়ে এসেছে। সাথে ছোটটা এখানে কান্না করতেছে, ছোটটাকে ধরে তার বাবা শিখিয়ে দিচ্ছে কিভাবে খেলবে যাতে সে কান্না না করে। বাবা ছেলের এই সুন্দর মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রেখে দিলাম। তো খেলাধুলা শেষ করে বাচ্চাদের নিয়ে এবার বেরিয়ে এসে আইসক্রিমের দোকান আসলো। এখানে সবাইকে একটা করে আইসক্রিম কিনে দিল, খুবই গরম ছিল। এই তো আমরা সবাই মিলে যে যার আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেলে সবাই মিলে সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছিলাম। এবার আমরা রাইডারে চড়ব। সিরিয়াল শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে রাইডারে উঠে গেলাম। অনেক লম্বা সিরিয়াল ছিল, সবাই মিলে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। শাশুড়ি মা তো ওঠার আগে খুব ভয় পেয়েছিল, তাকে আমি সান্ত্বনা দিলাম, আপনার একটুও ভয় লাগবে না, মাথা ঘোরালে নিচের দিকে তাকিয়ে থাকবেন। কিন্তু ওঠার পর আমারই মাথা ঘুরিয়েছিল। ওঠার পর সে কিন্তু ভয় পায় নাই, আর এদিকে আমার মাথা ঘোরাচ্ছে, আমি নিচের দিকে তাকিয়েছিলাম। খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছিলাম। রাইডারে চড়া শেষ। শাশুড়ি মাকে পেছন থেকে বলতেছিলাম সুইচে ক্লিক করার জন্য, সুইচে যত ক্লিক করবে উপরের দিকে উঠবে, কিন্তু তারা ভয়েতে আর ক্লিক করে নাই। যাই হোক, আমাদের রাইডারে চড়া শেষ, নেমে পড়লাম। নামার পর এখানে একটা কাঁঠাল গাছ আছে, মাশাআল্লাহ কতগুলো কাঁঠাল ধরেছে, আল্লাহর নেয়ামত। তো রাইডারে চড়ার পর এই তো সন্ধ্যা হয়ে আসলো, এবার আমরা কিছু খাওয়া দাওয়া করব। দেখতেই পাচ্ছেন কত অপরূপ একটি দৃশ্য। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আরও বেশি সুন্দর লাগতেছে। পানির ভিতরে বসে সবাই মিলে নাস্তা করতেছে, ফ্যামিলির সবাই মিলে খুবই এনজয় করতেছে আর খুবই সুন্দর লাগতেছে। এরকম একটা পরিবেশে সবাই মিলে নাস্তা করা খুবই ভালো লাগতেছে দেখে। বিষয়টা আসলে খুবই সুন্দর ছিল। তো আমরা পানির ওইখানে গিয়ে নাস্তা আর করলাম না, বাহিরে বসারও জায়গা ছিল, ওইখানে বসে আমরা নাস্তা করে খাওয়া দাওয়া করে এই তো আমরা এবার বাসার উদ্দেশ্যে রওনা হব। বিশেষ করে সন্ধ্যার পর এই জায়গাটা খুবই সুন্দর লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো এবার সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। ভিডিওটা আর বড় করব না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।